হ্যালো বন্ধুরা, আমি বানাচ্ছি মোচা ভাজা। মোচা ভাজা বানাতে গেলে কি করতে হবে? মোচাটাকে ভালো করে সেদ্ধ করে গোটা গোটা রাখতে হবে। সেদ্ধ করে ওর ওই কাঠি মতোটা আর ওই পলিথিনের মতোটা ফেলে দিতে হবে। দেওয়ার পরে নুন, হলুদ, ভিনিগার দিয়ে একটু সেদ্ধ করে জল ঝরাতে হবে। আর মশলা হিসেবে লাগবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে জিরে। এইগুলোকে যেরকম আলুর দম করে সেই রকম করতে হবে। আর এর একমাত্র একটু অন্যরকম হচ্ছে রসুনটাও গোটা গোটা রাখতে হবে। এটা একটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুনটা দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। ভাজার সঙ্গে আপনাদের কি করতে হবে, চিংড়ি মাছটাও দিয়ে দিতে হবে, একটু নারকোল কোড়াও দিয়ে দিতে হবে। তারপরে মোচাটা দিয়ে দিতে হবে। নুন, ঝাল, মিষ্টি তো দিতেই হবে, তার সঙ্গে একটু ভাজা মশলা দিতে হবে। আর নামাবার আগে আপনাদের একটু গরম মশলা আর গাওয়া ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। এটাই হলো মোচা ভাজা।